হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক দিন পর কিন্তু একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ইদানিং কোনো ব্লগ ভিডিও করাই হচ্ছে না। তো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের শনিবারের একটা হাট নিয়ে যে ভিডিওটা আমি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই হাটটা হচ্ছে কোথায় বসে, কীবারে বসে, সব ডিটেলস আমি ভিডিওর লাস্টে জানিয়ে দেব। সেই পর্যন্ত আমার সাথেই থাকেন এবং ভিডিওটি দেখতে থাকেন। তো ফার্স্টে হচ্ছে আমরা একটা দোকানে চলে আসলাম। এখানে হচ্ছে 10 টাকা দামের জিনিস বিক্রি করছিল। এখানে যাই নেবেন 10 টাকা করে, বাট বড় কানের দুল বা আরও চুড়ি টুড়ি যা আছে সেগুলো একটু দাম বেশি। তো 10 টাকার কিন্তু অনেকগুলা দোকান ছিল। বা দেখা যাচ্ছে এখানে যে বাচ্চাদের খেলনা বিক্রি করছিল, তারপর বড়াপু কিছু কানের দুল দেখছিল। এখানে আমি, বড়াপু এবং রুদবি গিয়েছিলাম। দেন আরেকটা দোকানে চলে আসলাম। এখানে হচ্ছে রান্না করার যে হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো হচ্ছে এখানে বিক্রি করছিল এবং বাচ্চাদের খেলার জন্য যে ছোট ছোট পাতিলগুলো থাকে সেগুলোও কিন্তু বিক্রি করছিল। আর সংসারের যাবতীয় জিনিস এখানে ছিল। রুটি বানানোর তাওয়া, তারপর হচ্ছে পিঠা, চিতই পিঠা বানানোর তাওয়া, তারপর হচ্ছে ফুলঝুরি পিঠা বানানোর যে ছাঁচ সেগুলো এখানে পাওয়া যাচ্ছিল। দেন হচ্ছে এখানে একটা প্লাস্টিকের দোকান আছে। প্লাস্টিকের দোকান এখানে দুইটা ছিল। আর প্লাস্টিকের দোকানগুলো না আমার কাছে খুবই ভালো লাগে। দেন একটা মেলামাইনের দোকানে চলে আসলাম। এখানে অনেক প্লেট, তারপরে ছোট পিস, চামচ, কাপ, বাটি এগুলো সব কিছুই ছিল। তো সব কিছুই কিন্তু এগুলা ছোটোগুলা কিন্তু 20 টাকা করে, 5টা নিলে হচ্ছে একটা ফ্রি ছিল। দেন হচ্ছে একটা কাচের জিনিস বিক্রি করছে এরকম একটা দোকানে আসলাম। সাইডে কিন্তু স্টিলের জিনিসপত্র ছিল, এগুলো হচ্ছে প্লেট বাটি আর ছিল। তো পাশে কিন্তু অনেক বেশি শব্দ শোনা যাচ্ছে, সেটা হচ্ছে আমার বাসার নিচে বাচ্চারা খেলাধুলা করছিল, সেই শব্দটাই শোনা যাচ্ছে আমি যখন ভয়েস দিয়েছিলাম। এরপর আরেকটা দোকানে চলে আসলাম। ছোট ছোট কেয়া ব্যান্ডগুলো আমি দেখছিলাম আমার জন্য, কেন জানি এখন আবার এগুলা ছোটোবেলার মতো পড়তে ইচ্ছে করে আমার। অনেক ছোটোবেলা মানে পড়তাম আর কি। তো এখন তো রুদবি আইজা ওরা পড়ে, তো আমার কাছেও ভালো লাগে পড়তে। আর রুদবি আমাকে ভিডিও করতে দিবে না, সে তাকে নিয়ে আমাকে হাঁটতে বলছে, তাই একটু আমাকে ডিস্টার্ব করছিল। দেন আরেকটা দোকানে এসে পড়লাম। এখানে কিন্তু সবাই বেছে বেছে অনেকগুলা কালারফুল কালারফুল কাপ, মগ, তারপর বাটি এগুলা নিচ্ছিল। আমার কাছে দেখতে খুব ভালোই লাগে এই হাটটা। প্রায় 3-4 বার আমি গিয়ে এসেছি। আর এখানে হচ্ছে একটা জুতার দোকান ছিল। এখানে অনেক ধরনের কিন্তু জুতা নিয়ে এসেছে। সব কিছুই কিন্তু আপনারা এই হাটে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তারপর আরেকটা প্লাস্টিকের দোকানে আসলাম। এখানে অনেক ধরনের বক্স, তারপর হচ্ছে চালনি, তারপরে রান্না বাড়ার জন্য যা যা লাগে আর কি, বাটি, বল সব কিছুই কিন্তু এখানে ছিল। আর আমার কিন্তু প্লাস্টিকের প্রতি অনেক অনেক বেশি ভালো লাগা আছে, সেটা আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারেন। আমি কিন্তু প্লাস্টিকের অনেক জিনিস কেনাকাটা করি। তারপরে হচ্ছে এখানে কিছু টু পিস বিক্রি করছিল, সেগুলো হচ্ছে টু পিসগুলো হচ্ছে 300 টাকা করে বিক্রি করছিল। আর এখানে একটা ব্যাগের দোকানে চলে আসলাম। ব্যাগের কালেকশনগুলোও কিন্তু ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। দেন হচ্ছে একটা গজ কাপড়ের দোকানে চলে আসলাম। এখানে কিছু গজ কাপড় দেখছিল, বড়াপু হচ্ছে রুদবির জন্য দেখছিল গজ কাপড়, তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর এই দোকানটা দেখেন, আমি আমার জন্য কিছু ওড়না দেখছিলাম, ওড়নাগুলোও কিন্তু আমার কাছে ভালো লেগেছে, বাট দামে বনেনি তাই আর কি নিয়ে আসি নাই। তারপরে এখানে একটা লেসের দোকান আছে, এই লেসের দোকানেও কিন্তু অনেক ধরনের অনেক কালারফুল কালারফুল লেস আছে। তো এক আন্টি আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি সাদা জামার জন্য কী কালার লেসও নেবো, আমাকে একটু পছন্দ করে দাও। তো তাকে একটু পছন্দ করে দিয়েছিলাম আর ভিডিও করছিলাম। দেন হচ্ছে এখানে অনেক ধরনের গাছ নিয়ে এসেছে, গাছের চারা। আর এই তো এই হাটটা হচ্ছে দেবক যে পানি ট্যাঙ্কি আছে, পানি ট্যাঙ্কির মাঠ আছে, সেই মাঠে বসে এই হাটটা প্রতি শনিবার বিকেল থেকে বসে রাত পর্যন্ত। তো আপনারা যদি না গিয়ে থাকেন অবশ্যই গিয়ে আসবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভালো কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।